কলকাতার হোটেলেই দেখা হয়ে গেল লিওনেল মেসি এবং শাহরুখ খানের। বলিউড বাদশাকে দেখে হাসি মুখে হাত বাড়িয়ে দেন ফুটবলের রাজপুত্র। সেখানে উপস্থিত ছিলেন মেসির দীর্ঘদিনের সতীর্থ এবং ঘনিষ্ঠ বন্ধু লুইস সুয়ারেজ ও রদ্রিগো ডিপল। যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুষ্ঠানের আগে স্টেডিয়াম সংলগ্ন হোটেলে দেখা হলো দুই তারকার। শুক্রবার রাত 2:30 নাগাদ সুয়ারেজ ও ডিপলকে নিয়ে কলকাতা এসেছেন মেসি। ভোরবেলায় ছোট ছেলে আব্রামকে নিয়ে কলকাতা এসেছেন শাহরুখও। সকালেই হোটেলে গিয়ে মেসির সঙ্গে দেখা করেন শাহরুখ খান। তাদের আলাপ করিয়ে দেন মূল আয়োজক শতদ্রু দত্ত। তাকে দেখে হাসি মুখে হাত বাড়িয়ে দেন মেসি, কাছে টেনে নেন আব্রামকে। কুশল বিনিময়ের পর ফ্রেমে বন্দী হয় তারা। দুই তারকার মাঝে ছিলেন সুয়ারেজ, ছিলেন ডিপল, ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুও। 14 বছর পর আবার কলকাতায় এলেন মেসি। বিমানবন্দর থেকে বেরিয়ে মেসি সোজা চলে যান তার হোটেলে। জানা গিয়েছে, সেখানে মেসিকে স্বাগত জানানোর জন্য তার অনেক ভক্ত উপস্থিত ছিলেন। হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়েই তৈরি হয়ে নিতে হবে তাকে।